আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার বেবিদের ছোট থেকে যেসব মুহূর্তগুলো ধরে রেখেছিলাম সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে রাখেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না। আপনারা ভাবছেন তো কোন বেবি বড় কোন বেবি ছোট, এরকম অনেকে প্রশ্ন করতে থাকে, যেখানেই দুজনকে একসঙ্গে দেখে কত প্রশ্ন করতে থাকে। তাই ভাবলাম ছোট ছোট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। এইবার আপনাদেরকে জানিয়ে দিই টুইন্সদের মধ্যে কে বড় কে ছোট। লাল জামা পরে নাফসিন রিজা, হলুদ জামা পরে রাফসিন রিজা। নাফসিন রিজা বড়, রাফসিন রিজা ছোট।
এদিক করো, সেই করবো। এই রাফসিন, এই এ হাসে, এ হাসে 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 হাসে।
বেবিরা সারাদিন কি করে, কি খায়, ঘুমায় কখন, দুজন একসঙ্গে ঘুমায় কিনা, কাঁদে কিনা, এরকম যেসব প্রশ্নগুলো আপনারা সবসময় করতে থাকেন তারই কিছু কিছু উত্তর আমি আস্তে আস্তে দিতে থাকবো। আপনারা রোজ নতুন নতুন ব্লগ পাবেন। আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যাদের বাড়িতে টুইন্স আছে জানাতে একদম ভুলবেন না। বেবিদের প্রত্যেক মাস কমপ্লিট হলে যে ফটো ভিডিওগুলো তুলে রাখি সেগুলো আজকে শেয়ার করলাম। এখন ওদের সাত মাস কমপ্লিট হয়ে গেছে, সাত মাসের ফটো কী দিয়ে তুললে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেটা দিয়ে তোলার চেষ্টা করব। ওদের দুজনের মধ্যে এত মিল, ওদের দুজনের একসঙ্গে হলে আর কারোর দরকার নেই, দুজনে খেলতে থাকে সারাদিন। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বেবিদের জন্য দোয়া করবেন।